আমিও তো আপনাদেরকে বলি, ও ভাই, আপনি যে বলেন আপনি আল্লাহরে ভালোবাসেন, আপনি আল্লাহরে মহব্বত করেন, রাসূলরে ভালোবাসেন, রাসূলকে মহব্বত করেন, আপনি একজন ইসলামপন্থী মানুষ, আপনি মুসলমানের সন্তান, আপনি মুসলমান, আপনি ভালো মানুষ, আপনি আল্লাহওয়ালা মানুষ বলে বলে নিজেকে সমাজের মধ্যে প্রচার করছেন আমি মুসলমান, আমি আল্লাহ মানি। যে বললাম আল্লাহ মানি কেমন মানা? ও ভাই, আপনি যদি বলেন আমি আল্লাহ মানি, আল্লাহর হুকুম কিন্তু মানেন না, জবান দিয়া বলতেছেন আল্লাহ মানি। আপনাদের কাছে প্রশ্নটা রেখে দিলাম, সন্তান যে মুখ দিয়া দাবি করলো, মানুষের কাছে বলল, বলে ফেললো মাকে ভালোবাসি, মায়ের খেদমত করি, কিন্তু মার খেদমত কাজে কর্মে করলো না, মার চাহিদা পূরণ করলো না। শুনে আপনারা বলতেছেন মায়ের খেদমত হলো না। এখন আপনি আমি যদি আল্লাহরে ভালোবাসি, নবীরে ভালোবাসি, কিন্তু আল্লাহর হুকুম মানি না, নবীর হুকুম মানি না, বলেন তো আল্লাহ মানা হইল? জোরে বলেন, সবাই একসাথে বলেন, হইল। তাহলে আল্লাহ মানি কেমন মানা? আল্লাহরে যদি বলি মানি, আল্লাহ মানতে হইলে তো আল্লাহর হুকুমও মানতে হবে। সবাই কেমন?